নমস্কার বন্ধুরা, আপনি নিশ্চয়ই দেখে থাকবেন অনেক বাড়িতে সাতটি দৌড়ানো ঘোড়ার ছবি লাগানো থাকে। এমন বাড়িতে আপনি অবশ্যই দৌড়ানো অবস্থায় সাতটি ঘোড়ার ছবি দেখে থাকবেন। যদি আপনি খুব কঠোর পরিশ্রম করেন কিন্তু তবুও আপনি সাফল্য পান না, এর কারণ নেতিবাচক শক্তি আপনাকে সফল হতে দেয় না। এমন পরিস্থিতিতে মন অস্থির হয়ে ওঠে। অনেক সময় আপনি নিজের ওপর আস্থা হারাতে শুরু করেন, কিন্তু বাস্তুশাস্ত্রে এই সমস্যার সমাধান রয়েছে। বাস্তুশাস্ত্রে এমন অনেক উপায় রয়েছে যার দ্বারা আপনি নেতিবাচক শক্তিগুলি থেকে নিজেকে এবং আপনার ঘরকে দূরে রাখতে পারেন এবং আর্থিক অবস্থার উন্নতি করতে পারেন। বাস্তুশাস্ত্রের এই উপায়গুলির মধ্যে একটি হচ্ছে সাতটি দৌড়ানো ঘোড়ার ছবি লাগানো। সাতটি দৌড়ানো ঘোড়ার ছবি আপনাকে অনেক বিষয়ে সাফল্য এনে দিতে পারে। শাস্ত্র অনুসারে 7 নম্বরটিকে সর্বজনীন বা প্রাকৃতিক হিসাবে বিবেচনা করা হয়। যেমন সপ্তাহের 7 দিনের মতো রংধনুর 7টি রং, সপ্তর্ষি বিবাহে 7 ফেরা, সপ্তপদী, 7 জন্ম ইত্যাদি। বাস্তু অনুসারে 7টি দৌড়ানো ঘোড়ার ছবি রাখা খুবই শুভ। আপনি যদি আপনার বাড়িতে বা অফিসে দৌড়ানো ঘোড়ার ছবি লাগান, তাহলে তা আপনার কাছে কাজে গতি দেয়। দৌড়ানো ঘোড়া সাফল্য, অগ্রগতি এবং শক্তির প্রতীক। বিশেষ করে 7টি দৌড়ানো ঘোড়া ব্যবসায়িক অগ্রগতির সূচক হিসেবে বিবেচিত হয়। তবে বাস্তু অনুসারে এটি শুধুমাত্র সঠিক দিকে স্থাপন করা হলে ভালো ফলাফল দেয়। আসুন জেনে নেওয়া যাক ঘোড়ার এই চিত্র বাড়ির কোন দিকে স্থাপন করা উচিত এবং চিত্র লাগানোর সময় কোন কোন বিষয়গুলো মেনে চলতে হবে।
১. ব্যবসায় অগ্রগতির জন্য আপনার অফিসের ক্যাবিনে ৭টি দৌড়ানো ঘোড়ার ছবি রাখুন। এই ছবি রাখার সময় মনে রাখবেন, ঘোড়াগুলি যেন অফিসের ভিতরে মুখ করে থাকে এবং ছবিটি দক্ষিণ দেওয়ালে লাগাতে হয়। দৌড়ানো ঘোড়া উন্নতির প্রতীক, এগুলি কাজে গতি দেয়। যখন কোনো ব্যক্তি এই ঘোড়াগুলিকে বারবার দেখেন, এটি ব্যক্তির কার্যকারিতার ওপর সরাসরি প্রভাব ফেলে। অতএব এই ঘোড়াগুলি আপনার কাজে গতি প্রদান করে সাফল্য অর্জনে সহায়ক প্রমাণিত হবে। ২. যদিও এই ছবি বাড়ির যে কোনো জায়গায় রাখা যেতে পারে, তবে বাড়ির পূর্ব দিকের দেওয়ালে রাখলে বেশি উপকার পাওয়া যায়। জীবনের নাম, যশ ও সম্মান পেতে চাইলে বাড়ির দক্ষিণ দিকে দৌড়ানো ঘোড়ার ছবি লাগাতে পারেন। এটির মাধ্যমে আপনি জীবনে দ্রুত অগ্রগতি পাবেন এবং আপনার কাজ সর্বত্র প্রশংসিত হবে। এছাড়াও এই ছবি ঘরের বসার ঘরেও লাগানো যেতে পারে। আপনি যদি ঋণের কারণে অস্থির হয়ে থাকেন, তাহলে আপনার বাড়ি বা অফিসের উত্তর পশ্চিম দিকে একজোড়া কৃত্রিম ঘোড়া অর্থাৎ মূর্তি রাখুন। আপনি এটি সহজেই যে কোনো উপহারের দোকানে পেয়ে যাবেন। এর কারণে ঘরে সর্বদা সুখ, সমৃদ্ধি এবং দেবী লক্ষ্মী বিরাজ করেন। যেখানেই ছবি লাগান, মনে রাখবেন ছবি এমনভাবে লাগাতে হবে যেন ঘোড়াগুলো ঘরের ভিতরের দিকে আসতে দেখা যায়। বাস্তুমতে ৭টি ঘোড়া যদি বিভিন্ন দিকে দৌড়ে থাকে, তাহলে এমন ছবি কখনোই ঘরে রাখবেন না। সব সময় একদিকে ছুটি চলা ৭টি ঘোড়ার ছবি টাঙাবেন। ৭টি ঘোড়ার চেয়ে কম বা বেশি হওয়া উচিত নয়, এতে বাস্তুদোষ হয়। ঘোড়ার এমন ছবি যাতে তাদের মুখ রাগান্বিত না দেখায়, তা একেবারেই ঘরে রাখা উচিত নয়।
ঘোড়া যেন খুশির মেজাজে থাকে। এছাড়াও ঘোড়াগুলি যেন বাঁধা অবস্থায় না থাকে, এমন ছবি কখনোই বাড়িতে রাখা উচিত নয়। বাড়িতে দৌড়ানো ঘোড়ার ছবি রাখা অত্যন্ত শুভ, তবে খেয়াল রাখবেন ঘোড়া যেন কোনো যুদ্ধক্ষেত্রে না থাকে। আপনি যখন ওই বাড়িতে 7টি ঘোড়ার ছবি লাগাচ্ছেন তখন মনে রাখবেন যে তাদের রং সাদা হওয়া উচিত, কারণ সাদা রং শান্তির প্রতীক হিসাবে বিবেচিত হয়। এছাড়াও ঘোড়াগুলো যেন চলন্ত অবস্থায় দেখা যায়, এক জায়গায় বসে বা দাঁড়িয়ে না থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই ভিডিওটি? ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর যদি ভালো না লাগে তাহলে দয়া করে কমেন্টে লিখে জানাবেন কী কারণে আপনার ভালো লাগেনি। বন্ধুরা, আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে করে আমার ভিডিওটি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়। বন্ধুরা, ভগবানের দর্শন চ্যানেলটি চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। এখানে সমস্ত ভগবানের অজানা তথ্যগুলি দেয়া রয়েছে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, আপনারা আমার পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যারা আমার পুরো ভিডিওটি দেখলেন তারা কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আবার একটি নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসব। ধন্যবাদ।